হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আরেকটি প্রোডাক্টস ভিডিও নিয়ে আসছি, সেটি হলো A9 mini wifi camera, full HD night vision. এটি ওয়্যারলেস আইপি ক্যামেরা। ক্যামেরার কিছু বৈশিষ্ট্য: camera shape mini, lens 2 MP CMOS sensor, night vision range 5 meter, video resolution 1080 pixel, video format AVI, battery power 500 ampere, charging time একদিন। ক্যামেরাটি ছোটো হওয়ার কারণে ক্যারি করতে অনেক সুবিধা ও ওয়্যারলেস হওয়ার তারের কোনো ঝামেলা নেই। আপনাদের ভালো লাগলে প্রোডাক্টটি shift tech bd থেকে ক্রয় করতে পারেন। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের ফেসবুক পেজটি ফলো ও ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।